বিজেপি শাসিত রাজ্যে হেনস্থার শিকার সেই বাঙালিদের জন্য রবিবার ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে আন্দোলন। যে আন্দোলন মূলত প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে। যোগ দিয়েছিলেন রাজ্যের প্রতিটি জেলা থেকে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। ওই আন্দোলনে উপস্থিত ছিলেন ডক্টর শশী পাঁজা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দিদির নির্দেশ ও দিদির ডাকে এই কর্মসূচিতে অভূতপূর্ব উপস্থিতি হয়েছে।
Trinamool Congress progressive health association 7ই সেপ্টেম্বর আমরা ডোরিনা ক্রসিংয়েতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আজকে ধর্ণা কর্মসূচি পালন করলাম। এবং একটাই কথা প্রথমে বলতে হয় যে দিদির ডাকে এবং দিদির নির্দেশে এই কর্মসূচিতে অভূতপূর্ব উপস্থিতি হয়েছে স্বাস্থ্যকর্মী সকলের, সে ডাক্তার বলুন, নার্সেস বলুন, সিএইচএ সিএইচও বলুন, ফার্মাসিস্ট বলুন, কিংবা আমাদের আয়ুর্বেদের যারা আছেন ডক্টরস কিংবা হোমিওপ্যাথি ডক্টরস যারা আছেন, একটা দারুণ উপস্থিতি হয়েছে। এবং প্রত্যেকেরই এক কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে আরো শক্ত করার জন্য, স্বাস্থ্যের উন্নয়নের জন্য তারা কাজ করছেন। বিভিন্ন জেলা থেকে, অনেক প্রান্তিক এলাকা থেকেও এসেছিলেন যারা আজকে, এবং নিশ্চয়ই প্রতিবাদটা জোরালো হয়েছে যে বাংলা ভাষার উপরে কিংবা আমরা বাংলা বলি বলে আমাদেরকে হেনস্থা এবং আক্রমণ করা যায় না, এইভাবে অপমান করা যায় না। এটা তার মানে যারা স্বাস্থ্যকর্মীর যে কমিউনিটি হয় তারাও কিন্তু এই লড়াইতে সামিল এবং তারাও কিন্তু এই অপমানের বিরুদ্ধে যারা যে যেখানে কাজ করছেন সেখানে সাংগঠনিকভাবে তারা প্রতিবাদ জানাবেন। ফলে আজকে খুব সফল কর্মসূচি হলো এবং অনেক মানুষের উপস্থিতি জেলা থেকেও এসছে। নিশ্চয়ই স্বাস্থ্য পরিষেবাটা বজায় রেখে কেউ কোনো কথা যাতে ক্ষতি না হয়, আজকে রবিবার দিন, তবুও আমরা দেখলাম অনেক মানুষ এসছে এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানো, কারণ তিনি প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি করে দিয়েছিলেন জানুয়ারি 2025, 27শে জানুয়ারি, এবং তারপরে এই অল্প কয়েক মাসে এই পরিবারটা বড় হয়েছে এবং তার বলিষ্ঠ নেতৃত্বে বাংলার উপরে এই আক্রমণ, বাংলা ভাষীদের উপরে আক্রমণ, তার বিরুদ্ধে কিন্তু এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনও তার লড়াই সংগঠিত করেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।